আট থেকে আশি আমরা সকলেই জানি ফলের রাজা আম। আর আমের কথা উঠলেই প্রথমেই মনে আসে মালদা জেলার কথা। বিশ্ব মানচিত্রে মালদা পরিচিত আমেরই জন্য। তবে আজ আলোচনায় আলিপুরদুয়ারের আম ও আম চাষের গল্প। বাগান জুড়ে বিভিন্ন প্রজাতির আমের সমাহার। প্রাক্তন এক কৃষিকর্তার প্রচেষ্টায় বাগান ভরেছে দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির আমে।
এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন দেশ বিদেশের নানান প্রজাতির সুস্বাদু এবং রসালো আম। স্বাস্থ্যহানির কথা চিন্তা না করে কিন্তু আমের আনন্দে মজতে পারবেন আপনি এই ফার্মের আম থেকেই।
কি আম নেই তার বাগানে! প্রায় চব্বিশ বিঘা জমি জুড়ে গদাধর নদীর তীরে গড়ে উঠেছে তাপসবাবুর এই আম বাগান। সেখানে রয়েছে প্রায় চল্লিশটি প্রজাতির আম গাছ।
এই গরমের মরশুমে সবথেকে প্রিয় ফল মানুষের এই আম। কিন্তু বাজার থেকে যে আপনি আম কিনে খাচ্ছেন, সেই আম কতদিন আগে বাগান থেকে এসছে, কি দিয়ে তা পাকানো হচ্ছে আপনি হয়তো খোঁজই রাখেন না। কিন্তু আজকে এমন একটি জায়গায় আমরা টিম সিএন চলে এসেছি, যেখানে আপনাকে গাছে পাকা আম কোনো রাসায়নিক ব্যবহার না করেই একজন প্রাক্তন কৃষি কর্মকর্তা তিনি বিরাট একটি ফলের বাগান করেছেন এবং তার মধ্যে প্রাধান্য পেয়েছে বিভিন্ন প্রজাতির আম।
কোনো রকম রাসায়নিক পদ্ধতি ছাড়াই জৈব পদ্ধতিতেই গড়ে উঠেছে এই আম গাছগুলি। ফলেছে বিভিন্ন রসালো ও সুস্বাদু আম। তালিকায় রয়েছে Alphonso, Miyazaki, Katimon, banana mango, red ivory, apple ম্যাঙ্গোর মতো আম।
প্রাক্তন কৃষি কর্মকর্তা, কত বছর কৃষি দপ্তরে কাজ করেছেন?
প্রায় বত্রিশ বছরের উপরে কাজ করেছি বিভিন্ন জেলাতে মিলিয়ে বত্রিশ বছরের উপরে, প্রায় তেত্রিশ বছর কাজ করেছি কৃষি দপ্তর। অ্যাকচুয়ালি আমি রাইটার্স বিল্ডিংয়ে যখন কাজ করতাম তখন ভিজিটে বিভিন্ন জেলাতে দেখতাম, তখন বিভিন্ন নার্সারিতে আমি ভিজিট করতাম যে কী নতুন নতুন গাছপালা আছে আমাদের দেশের বা বাইরের। তো ওখানে দেখে কিছু গাছপালা আমি দেখতে পাই আমের, যেগুলো হাই ডেন্সিটি, মানে খুব অল্প দূরত্বে লাগাতে পারবে, ইভেন ছাদে ছাদে টবে আম ধরবে, প্রত্যেক বছর আম ধরবে। এটা যেহেতু যেমন আমি এই যে
তবে তার আম চাষে কতটা সুবিধা হলো আলিপুরদুয়ারের ক্রেতাদের, কি বলছেন তারা?
আইসে তো এখানে দেখে অবাক, শুধু এখানে আম বাগানই না, আরও বিভিন্ন রকমের বাগান এবং আমের যে কোয়ালিটি, এ আমার মনে হয় আমার জীবনে আমি এরকম ভালো আম খাইনি। কারণ বাজার থেকে যে সমস্ত আম খাচ্ছি, এই আম কোনোটা টক, কোনোটা মিষ্টি, সব ঠিক আছে, কিন্তু ওই আমের কোয়ালিটি আর এখানকার আমের কোয়ালিটি রাত দিন ডিফারেন্স।
বলতে চাইছি যে আমের সত্যিকারের স্বাদ পেতে গেলে এই ধরনের গাছ পাকা আম কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে।
শুধু আম নয়, বিভিন্ন ফলের চাষ করেছেন প্রাক্তন কৃষিকর্তা তাপস কুমার দাস। ড্রাগন ফল, মালটা, লিচু সহ আরও অনেক ফল। বেশি গুরুত্ব পেয়েছে আম চাষ। তার আম বাগানে ঘুরে বেরিয়ে কেনাকাটাও করতে পারেন ক্রেতারা। তিনি চান কোনো রকম রাসায়নিক পদ্ধতি ছাড়াই এমন ধরনের আম চাষে এগিয়ে আসুক যুবকরা এবং পরবর্তীকালে পর্যটকদেরও থাকার ব্যবস্থা করবেন বলে আশাবাদী তাপসবাবু।
এটাই আশা যে আগামী এটা দেখে যদি কিছু বেকার যুবক মানে আশেপাশে নতুন এন্টারপ্রেনারশিপ হিসাবে উঠে আসে, তারা চাষ করে, যাতে এই চাষটা বিভিন্নভাবে ছড়িয়ে যায়, তাহলে তাদের অর্থনৈতিক দিক থেকে অনেকটা উন্নত হবে বলে আমি আশা রাখি এবং আশা করছি ভবিষ্যতে হ্যাঁ থাকার ব্যবস্থার সঙ্গে বিভিন্ন ফল যারা বিনোদনের ব্যবস্থা সবই যাতে হয় সেইভাবে চিন্তা ভাবনা করছি।
মানে পর্যটকদের থাকার ব্যবস্থা, বিনোদনের।
আগামীতে হয়তো এটা আবার করে দিতে পারব।
সুস্বাদু, রসালো এবং রাসায়নিকবিহীন গাছ পাকা আম খেতে চাইলে কিন্তু আপনাকে আসতে হবে আলিপুরদুয়ার দু নম্বর ব্লকের এই গদাধর নদীর তীরে এই তাপসবাবুর ফার্মে। আলিপুরদুয়ার থেকে বিশ্বজিৎ চক্রবর্তী রিপোর্ট, calcutta news.